গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘড়িতে বাজে আটটা। আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আরও কিছুক্ষণ আগে রান্নাঘরে এসে। আজ হচ্ছে সোমবারের সকাল, ওই যে বললাম আটটা বাজে। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা কি হয়েছে, আমি তো দুধ চাল চা সব ঘরেই করি আর কি ইন্ডাকশানে। তো ঘরের যে এটা ইন্ডাকশানের যে বোর্ডটা আছে, বোর্ডটা আর কি খারাপ হয়ে গেছিলো, তাই আর কি রান্নাঘরে গ্যাসে গিয়ে আমি চাটা করে নিয়ে আসলাম। তো উঠেছিলাম ঘুম থেকে সেই সাড়ে ছটার পর পর উঠে আর কি ব্রাশ করা, তারপরে স্নান করা করে এসে ভাত বসিয়ে দিয়েছিলাম সাড়ে সাতটার মধ্যে। বসিয়ে দিয়ে তারপরে পেয়েছে খিদে, তো ভাবলাম যে একটু চা করে নিই, দুধ চা আর একটু মুড়ি খেয়ে নিই, তারপর রান্নাবান্না হলে তো আবার একটু খাওয়া যাবে আর কি। তো সেই আর কি চা করতে গিয়ে দেখলাম বোর্ডে আর কাজ হচ্ছে না, ইন্ডাকশান আর হচ্ছে না, অন হচ্ছে না, মানে ইন্ডাকশান একটা বোর্ডেরই সমস্যা হয়েছে আর কি। তো যাই হোক, আমি রান্নাঘর থেকে চা করে নিয়ে চলে এসেছি আর বাবানকেও তুলে দিয়েছি ঘুম থেকে। বন্ধুরা, ও ঘুম থেকে উঠে পড়েছে, তো দুজনে মিলে এখন চা মুড়ি খেয়ে নেব। মিষ্টি মিষ্টি করে দুধ চা করে নিয়ে এসেছি আর এই যে চপ মুড়ি মেখে নিলাম। কালকে রাতে নিয়ে এসেছিলো সিঙ্গারা আর চপ, সেখান থেকে একটা সিঙ্গারা একটা চপ থেকে গেছিলো, যেটা দিয়ে আমি এখন একটা সিঙ্গারা দিয়ে আর কি মুড়ি মেখে নিলাম, ভেঙে দিয়ে আর কি। তো এই যে মেখে নিয়ে বসেও পড়েছি খেতে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। সোমবারের সকাল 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 রান্না বসিয়ে দিয়েছি, ছেলের স্কুল আছে, ওই কারণে আর কি ভাবছি সমস্ত কাজ বাজ সেরে নেব। এবেলাতেই যদি সব কাজটা করা হয়ে যায় তাহলে তোমাদের সাথে আর কি শেয়ার করব। তাই ব্লগটাও সকাল সকাল শুরু করে দিলাম আর কি। খাওয়া দাওয়ার আগে তো বিছানাটা তুলতে পারিনি, তাই ভাবলাম খাওয়া হয়ে গেছে, এখন বিছানাটা তুলে নিই। আর ভাত উতলে গেছিলো ঘরে, আমি গ্যাসটা আস্তে করে দিয়ে এসেছি, ভাত হতে থাকুক আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই।
তো হঠাৎ করে শুরু হয়ে গেছে বৃষ্টি বাইরে, জানি না কেন এত জোরে বৃষ্টি পড়ছে। সকালবেলার আকাশটা তো বেশ ভালো ছিল, কিন্তু আকাশ দেখে মনেই হয়নি যে, আমি ভেবেছিলাম আজকে হয়তো একটু রোদ বেরোবে, আজকের দিনটা বোধহয় একটু ভালো যাবে। তো যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালো আর গেল কোথায়। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, বেশ ঝমঝম করেই পড়ছে আর কি। আমি বিছানাটাকে এই যে গুছিয়ে নিয়েছি ঝেড়ে পুছে, এখন ঘরটাও ঝাড় দিয়ে দেবো আর কি। আর বৃষ্টি হলেই না মিনিরা খুব ঘুমায়। আর এই যে ছোটো বাচ্চাটা আর কি বসে বসে ঝিমোচ্ছে আর আমার রান্না দেখছে। ঘড়িতে বেজে গেছে দশটা কুড়ি, মানে সাড়ে দশটা মতো। বৃষ্টি এখনও থামেনি। আর রান্না বান্না বলতে আজকে রান্না বান্না বলতে আজকে তেমন কিছু করব না। এই যে মিক্সড একটা ভাজা হলো পটল আর তরুলি দিয়ে, ম্যাগি মশলা দিয়ে দিলাম, কারণ বাবানের বাবানা রান্নায় তারপরে ভাজাভুজিতে ম্যাগি মশলাটা আর কি পছন্দ করে, যেটা আমি একদমই পছন্দ করি না।
তো ম্যাগি মশলা শুধু ম্যাগিতেই ভালো লাগে, চাউমিনে ভালো লাগে, কিন্তু এই সবজি ভাজাভুজি এগুলোতে আর ভালো লাগে না। তো যাই হোক, ওর বাবা পছন্দ করে, ওটা ওর বাবার জন্যই আর কি করা হয় আর কি। বাবানও একটু মাঝে সাঝে খায়। আর এদিকে আমি পটল আর বড়া করে নিয়েছি। আর হচ্ছে তোমার কিছু করবো না আজকে আর, বুঝলে তো, এইসব ভাজাভুজি দিয়েই খেয়ে নেবো আর কি। আর রান্নার মতো সেরকম আজকে আর সবজি আছে, কিন্তু ইচ্ছে করছে না আর কি রান্নার মতো রান্না কিছু করতে ইচ্ছে করছে না। আর বৃষ্টি জানো তো এখনও থামেনি, আর এত বৃষ্টির মধ্যে যেতে গেলে না ভিজে যাবো। আর এত বৃষ্টি হয়েছে, রাস্তাতেও জল জমে গেছে বেশ, মানে রেগুলার যাই তো বেশিরভাগ দিনে জানি আর কি। তো রান্নাবান্না হয়ে গেছে, গ্যাস ওভেনটাও আমি এই যে মুছে নেব। আর বাসন বলতে কড়াইটা আর হাতা খুন্তিটাই আছে আর কি, খুন্তি। সকাল সকাল ঘুম থেকে উঠে যে কারণে সমস্ত কাজ সাথে রান্নাটাও করে নিলাম, অথচ সেই কাজটাই করে উঠতে পারলাম না, মানে বাবানকে স্কুলে ছাড়তে পারলাম না, জানো তো, খুব খারাপ লাগছে, মানে বাজে লাগছে আর কি। তো যাই হোক, আমি আর কি বলবো আর কি করবো বুঝতে পারছি না। বৃষ্টির মধ্যে ভিজিয়ে নিয়ে গেলে তো ঠান্ডা লাগবে, আর সারাদিন থাকা সেই চারটে পর্যন্ত, তাই না? তো ওই রিস্কটা আর নিলাম না, ভেবেছিলাম যে সাড়ে দশটার মধ্যে বৃষ্টি থেমে গেলে ওকে আমি আর কি স্কুলে নিয়ে যাব, কিন্তু সেটা তো আর হলো না। এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে আর কি টিপ টিপ করে।
এখন ঘড়িতে বেজে গেছে এগারোটা পনেরো, স্কুলে তো আর যেতে পারলো না। তবে সকালে যেহেতু চা মুড়ি খেয়েছিলাম তাই খাবার খাবো। কালকে বিরিয়ানি নিয়ে এসেছিলো বাবা, বিরিয়ানিটা আমি খাইনি বলে কিছুটা থেকে গেছিলো, ওটা আমি খেয়ে নেবো। আর একটু ভাত মেখে নিয়েছি, ছেলেকেও খাইয়ে দেবো, আমিও খাবো আর কি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। একদমই ভালো লাগছে না এখন, বৃষ্টি রাতে মেঘিয়ে মনে হচ্ছে রোদ বেরোচ্ছে, মনে হচ্ছে বসে বসে নিজের কপালটা নিজেই চাপড়াই আর কি। মানে এতটাই রাগ হচ্ছে যে স্কুলের টাইমটাতে বৃষ্টিটা হতে হলো, কেন এখন হওয়া যেত না বলো? তো বেশিরভাগ দিনে কিন্তু এটাই হচ্ছে, যখন ওই স্কুলের টাইমটা আর কি দশটা থেকে এগারোটার মধ্যে আর কি বৃষ্টিগুলো কিন্তু হচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে আর কি ব্লগটা ওই পর্যন্ত রাখছি। টাটা।